উপকূল অতিক্রম করে ঘূর্ণিঝড় রিমাল এখন খুলনায়।
সাধারণত বেশিরভাগ ঘূর্ণিঝড় উপকূল অতিক্রম করে কিছুক্ষণ পরে নিম্নচাপে পরিণত হয়।
এবার সেই নিয়ম না মেনে ঘূর্ণিঝড় আকাশেই দেশের ভেতরের দিকে এগোচ্ছে রিমাল।
বর্তমানে কয়রা ও খুলনার কাছে অবস্থান করছে।
আবহাওয়া অধিদপ্তরের সম্ভাব্য গতিপথ অনুযায়ী এটি ঢাকা হয়ে সিলেটের দিকে চলে যাওয়ার কথা। এদিকে ঝড়ের প্রভাবে ঢাকাসহ দেশের বেশিরভাগ অঞ্চলে ঝোড়ো হাওয়াসহ ভারী বৃষ্টি হচ্ছে। আগামী চব্বিশ ঘণ্টা প্রায় সারা দেশে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। পাহাড়ি এলাকা ভূমিধস এবং উপকূল এলাকা জলোচ্ছ্বাস হতে পারে বলে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। আবহাওয়া সর্বশেষ বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রবল ঘূর্ণিঝড় রিমাল উত্তর দিকে অগ্রসর হয়ে উপকূল অতিক্রম সম্পূর্ণ করে বর্তমান কয়রা ও খুলনার কাছে অবস্থান করছে।
এটি আরও উত্তর দিকে অগ্রসর হচ্ছে। ক্রমশ বৃষ্টি ঝরিয়ে পরবর্তী দুই থেকে তিন ঘণ্টার মধ্যে কিছুটা দুর্বল হয়ে ঘূর্ণিঝড় রূপ নিতে পারে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রে চৌষট্টি কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় নব্বই কিলোমিটার, যা দমকা হাওয়া অথবা ঝোড়ো হাওয়া আকাশের একশো বিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। পায়রা ও মোংলা সমুদ্র বন্দরকে আগের মতো দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উপকূল জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী এবং তাদের অদূরবর্তী দ্বীপ চরগুলো দশ নম্বর মহাবিপদ সংকেত আওতায় থাকবে।
কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকেও আগের মতো নয় নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
উপকূল জেলা চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর
এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরগুলো নয় নম্বর মহাবিপদ সংকেত আওতায় থাকবে।